কতবার দেখা হবে, কতবার মিলিত হবে, অথবা কতবার অতিক্রম করবে, অথবা কতবার ওভারটেক করবে, এই ধরনের প্রশ্ন বিগত বছরে আমাদের বোর্ডে এসেছে। আমাদের এই টপিকটা খুব ইন্টারেস্টিং। তো এই টপিকটা শুরু করার আগে আমরা হচ্ছে দ্বিঘাত সমীকরণ কীভাবে সলভ করে আগে ওই জিনিসটা দেখে আসি। তো দ্বিঘাত সমীকরণ সলভ করার যে প্রসেস, ডিটেলস আলোচনা অলরেডি আমরা প্রিভিয়াস যে ভিডিও ছিল সেখানে আলোচনা করছি। সো আজকে আমরা একটু ওভারভিউ করব, তোমরা জাস্ট একটু দেখো। সো দ্বিঘাত সমীকরণ মানে হচ্ছে যে সমীকরণে চলকের সর্বোচ্চ পাওয়ারটা থাকবে দুই। সাপোজ ধরো আমি একটা ইকুয়েশন লিখলাম x square plus two x plus ten equal to zero. তো এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার হচ্ছে দুই, মানে সর্বোচ্চ ঘাত হচ্ছে দুই, দ্যাটস এটা একটা দ্বিঘাত সমীকরণ। ওকে, সো দ্বিঘাত সমীকরণকে আমরা যদি মানে স্ট্যান্ডার্ড একটা ইয়েতে প্রকাশ করি, রূপে প্রকাশ করি, তখন হবে এরকম যে x square b x plus c equal to zero. যদি এই ধরনের ইকুয়েশন আসে, তবে এই ধরনের ইকুয়েশন থেকে চলকটাকে বের করার যে নিয়মটা, চলক চলক বের করে, এখানে চলক হচ্ছে এক্স, তো চলকটা যে কোনো কিছু হইতে পারে, চলকটা এক্স না হয়ে টি হইতে পারে, চলকটা হচ্ছে what ever যাই হোক না কেন, আমরা এই নিয়মটাই ফলো করবো সবসময়। তো এখান থেকে এক্স যদি বের করে, ফর্মুলাটা হচ্ছে x equal to minus b plus minus root over b square minus four a c divide by two a. তো এই হচ্ছে আমাদের নিশ্চায়ক বলে এটাকে। তো এটা দিয়ে আমরা হচ্ছে চলকটাকে বের করতে পারবো। ফাইন। তো এখন হচ্ছে আমরা একটু দেখি যে কোনটার পরিচয় কি। এখানে দেখো যে এর পরিচয় হলো কি, এর পরিচয় হলো এক্স স্কোয়ারের সহগ। এর পরিচয় কি? এক্স স্কোয়ারের সহগ। এর পরিচয় হলো এক্স স্কোয়ারের সহগ। এবং বি এর পরিচয় হচ্ছে বি এর পরিচয় হচ্ছে এক্স এর সহগ। বা আরেকটু ইজিভাবে যদি আমরা বলি যে এ হচ্ছে কি যার পাওয়ার টু তার সহগ, তাহলে যার পাওয়ার টু তার সহগ, যার পাওয়ার দুই তার সহগ, এবং বি হলো যার পাওয়ার এক তার সহগ, এবং সি হচ্ছে ধ্রুবক, সি হচ্ছে কি ধ্রুবক, অর্থাৎ যার সাথে কোনো কি নাই, চলক নাই। ওকে, তো এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করে আমরা এই ম্যাথটা একটু সলভ করে দেখি। তোমাদের এসএসসি উচ্চতর গণিতের মেবি পঞ্চম অধ্যায়ে দ্বিঘাত সমীকরণ সলভে নিশ্চয় এটা আলোচনা করা আছে। তো আমরা প্রবলেমটা এদিকে সলভ করি, সলভ করলে তোমরা বুঝতে পারবা।
দেখো যে এখানে চলক হচ্ছে টি, এটা হচ্ছে টি। আচ্ছা, তাহলে টি বের করতে হবে আমাকে এখান থেকে। তাহলে টি যদি বের করি, টি ইকুয়াল টু কত হবে? Minus B plus minus root over B square minus four A C divide by two A. তাহলে এ বি সি এদের পরিচয় আমি অলরেডি তোমাকে বলছি, তো তুমি জাস্ট ওদের সাথে একটু মিলাও। এ মানে কি ছিল? যার পাওয়ার দুই তার সহগ, তাহলে এখানে পাওয়ার টু হচ্ছে টি স্কোয়ার এইটা, তাহলে তার সহগ কত? পয়েন্ট ফাইভ। তাহলে এটা আমরা এখানে বসাই দিই, বা আমি তোমাদেরকে একটু দেখাই। এ হচ্ছে এখানে point five and then B, B হচ্ছে যার পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান হচ্ছে এই টি এর পাওয়ার, সো তার সহগ হচ্ছে মাইনাস এইট। আর যার সাথে কোনো চলক নাই সেটা হচ্ছে ধ্রুবক, তাহলে এখানে এটা হচ্ছে ধ্রুবক। তাহলে আমরা এ বি সি পেয়ে গেলাম। এবার মানগুলো এখানে বসাই দিই। তাহলে minus B, minus B, B এর মান হচ্ছে মাইনাস এইট, তাহলে হচ্ছে minus eight, then B square minus এইটের স্কোয়ার ফোর ইন্টু এ এর মান হচ্ছে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ আর সি হচ্ছে এখানে কত? টোয়েন্টি, দেন টু ইন্টু এর মান হচ্ছে আবারও পয়েন্ট ফাইভ। সো এরপর আমরা যদি একটু দেখি যে এটা মাইনাস, এই মাইনাসে প্লাস হয়ে গেছে, তাহলে এটা হবে eight, then plus minus root over এইটকে square করলে সিক্সটি ফোর হবে, অ্যান্ড then এখানে যদি আমরা দেখি যে এটা হবে চল্লিশ, দেন এখানে হবে ওয়ান। তাহলে আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা কি করব, একবার প্লাস কনসিডার করব, একবার মাইনাস কনসিডার করব, সেখান থেকে দুইটা ভ্যালু আসবে। তাহলে আমরা ধরলাম যখন প্লাস নিয়ে তখন হচ্ছে টি ওয়ান, তো দেখো প্লাস রুট ওভার চৌষট্টি থেকে চল্লিশ গেলে মেবি এটা চব্বিশ হবে, ডিভাইড বাই ওয়ান। মাইনাস নিয়ে আবার আরেকটা ভ্যালু পাবো, সেটার নাম দিলাম আমরা কি টি টু। তাহলে এইট, এখানে মাইনাসটা নিব, মাইনাস রুট ওভার চব্বিশ ডিভাইড বাই ওয়ান। তাহলে আমরা এখান থেকে কয়টা ভ্যালু পাবো? দুইটা ভ্যালু পাবো। যদি আমরা দেখি যে আমাদের দুইটা ভ্যালুই পজিটিভ আসছে, তার মানে হচ্ছে এরা পরস্পর দুইবার দেখা হবে বা পরস্পরের সাথে একজন আরেকজনকে দুইবার অতিক্রম করবে বা দুইবার মিলিত হবে, ঠিক আছে। আর যদি একটা প্লাস এবং একটা মাইনাস হয় তাহলে শুধুমাত্র একবারই দেখা হবে, ঠিক আছে, কারণ সময় কখনো কি হইতে পারে না, ঋণাত্মক হইতে পারে না। এখন হচ্ছে আমরা আমাদের আজকের মেইন পয়েন্ট, অর্থাৎ কতবার দেখা হবে, কতবার মিলিত হবে, কতবার ওভারটেক করবে, এই টপিকটাতে চলে যাচ্ছি। দুইটা গাড়ি দেখতে পাচ্ছি। তো এখানে পেছনের যে ট্রাক গাড়ি আছে ওই ট্রাক গাড়িটা এই সামনের কার গাড়িটাকে ধাওয়া করতেছে বা ওর পেছন পেছন যাচ্ছে, ওকে। তো যখন যাত্রা শুরু করলো তখন তাদের মধ্যবর্তী দূরত্ব ছিল ডি, এটা তোমাদেরকে দেয়া থাকবে। আচ্ছা, তো প্রশ্নটা তোমাকে এভাবে করতে পারে যে এই গাড়ি দুইটা পরস্পরের সাথে কতবার দেখা হবে বা কতবার মিলিত হবে, what ever যাই বলুক না কেন, আমরা ধরে নিব যে টি সময় পর তাদের দেখা হবে। আমরা সবসময় ধরে নিব টি সময় পর দেখা হবে বা মিলিত হবে, যাই বলে তুমি এটা লিখবা। তো আমরা দেখা হবে এটা লিখলাম।
দেখা হবে। সো টি সময় পর ঘটনাটা কি হবে? টি সময় পর এই গাড়িটা কিন্তু স্থির থাকবে না, সে কিন্তু চলমান। তাহলে টি সময় পর সে সামনের দিকে একটু দূরত্ব অতিক্রম করবে নিশ্চয়ই। তাহলে টি সময় পর এই গাড়িটা ধরলাম এখান থেকে এই জায়গায় চলে আসলো, ওকে। তাহলে এই গাড়িটার অতিক্রান্ত দূরত্বটাকে বললাম আমি কি, ধরো এস বি বললাম, ঠিক আছে। আবার এ গাড়িটাও কিন্তু এই টি সময় স্থির ছিল না, সে কিন্তু চলমান। তবে একটু বুঝো যে যদি এ গাড়িটা এই টি সময় পর বি গাড়িটাকে অতিক্রম করতে চায়, তাহলে এই টি সময়ের মধ্যে বি এ গাড়িটাকে অবশ্যই এখান থেকে এই জায়গায় আসতে হবে, বুঝছো? মানে টি সময় পর গাড়িটা এখানে আসে, তাহলে ওই একই সময়ে এই গাড়িটার সাথে শুধু যদি ওর দেখা করতেই হয় তাহলে তাকে এখান থেকে এতটুকু দূরত্ব অতিক্রম করতে পারবে, তবেই তারা কিন্তু কি প্যারালাল হবে এবং একজন আরেকজনকে কী করতে পারবে, কথা বলতে পারবে বা দেখা করতে পারবে। ফাইন। তাহলে এই দূরত্বটাকে আমি বললাম এস এ। তাহলে এই এস এ দূরত্বটাকে একটু বুঝো তো, এস এ দূরত্বটা এখান থেকে এই পর্যন্ত মানে এস বি প্লাস আবার এই দূরত্বটা প্লাস ডি, এটাই তো। তাহলে আমরা এখন যদি ইকুয়েশন ফর্ম করি, মানে S equal to U T plus half A T square বা এস ইকুয়াল টু ভিটি যাই বলুক না কেন, ইকুয়েশন ফর্ম করলে আমরা এখান থেকে কিন্তু টাইমটা বের করতে পারবো, মানে দ্বিঘাত সমীকরণের মাধ্যমে, ঠিক আছে। অথবা তোমাদের যদি এটা কঠিন লাগে মানে বুঝতে আর কি, তাহলে তোমরা একটু একটা শর্টকাট আছে এখানে, শর্টকাটটা মাথায় রাখো। শর্টকাটটা কি? শর্টকাটটা হলো যার পিছনে লাগবে তার সাথে ডি যোগ করব, যার পেছনে লাগবে তার সাথে ডি যোগ করব। তাহলে আমরা দেখতেছি কি এখানে এই এ গাড়িটা বি গাড়িটার পেছনে পেছনে যাচ্ছে, তার মানে বি গাড়ির পেছনে লাগছে, তাহলে বি গাড়ির দূরত্ব কি ছিল এস বি, তাহলে এই এস বি এর সাথে ডিটা যোগ করে দিলাম। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। তো এখন হচ্ছে আমরা বিগত বছরে আসা কিছু বোর্ড প্রশ্ন সলভ করব, তখন তোমাদের জিনিসগুলো আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো চলো চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরোতে আসা একটা প্রবলেম আমরা সলভ করে দেখি। সো এখানে দেখো যে পি অবস্থানে একটা গাড়ি আছে, কি অবস্থানে একটা ট্রাক আছে। আমি একটু লিখে দিই তোমাদের সুবিধার্থে। এটাকে আমরা বলতেছি হচ্ছে কার আর এটাকে ট্রাক। সো বলা হয়েছে পি অবস্থান থেকে যে কার, ওই কারটা হচ্ছে একুশ এত সমবেগে চলতেছে আর ওই গাড়িটা সমত্বরণে চলতেছে। আচ্ছা, একই দিকে যাচ্ছে এটাও বলে দিছে। এবং যখন যাত্রা শুরু হয়েছে তখন তাদের মধ্যবর্তী দূরত্ব ছিল আর এইটি আশি। প্রশ্নটা করছে চলার পথে কার এবং ট্রাক পরস্পরকে কতবার অতিক্রম করবে।
এক্স্যাক্টলি তোমার কাছে কতবার অতিক্রম করবে এটাই চাপ ব্যাপারটা এরকমটা না, তোমার কাছে কতবার দেখা হবে, কতবার মিলিত হবে, কতবার ওভারটেক করবে এই কথাটাও বলতে পারে, জিনিস কিন্তু একই। তো এই ধরনের অঙ্কগুলো করার জন্য তোমরা যারা মানে জিনিসগুলো সহজে ক্যাচ করতে পারো না বা পরীক্ষার হলে একটু এলোমেলো হয়ে যায়, তোমরা হচ্ছে এই স্টেপগুলো ফলো করতে পারো। এই ধাপগুলো ফলো করলে পরীক্ষার হলে তোমাদের হচ্ছে আর এলোমেলো হয়ে যাবে না যে কোনটা কখন করবো, ঠিক আছে? তো প্রথমত আমাদের যেটা বের করতে হবে যে আমি তোমাদেরকে বেসিক নিয়মটা একটু ভালো করতে ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। ধরো এখানে হচ্ছে পি অবস্থানে গাড়িটা ছিল, ধরো পি অবস্থানে গাড়িটা ছিল, আর এটা হচ্ছে কিউ অবস্থানে, এটা হচ্ছে ট্রাকটা, সো এটা ট্রাক, এটা হচ্ছে কার, এবং মধ্যবর্তী দূরত্ব ছিল কত? এইটি। তাহলে আমরা ধরে নিব সবসময় কি টি সময় পরে দেখা হবে বা মিলিত হবে বা অতিক্রম করবে। তাহলে টি সময় পর এই ট্রাকটা তো একটা নির্দিষ্ট দূরত্বে চলে যাবে, তাহলে সেই দূরত্বটাকে আমি ধরলাম এস ওয়ান। তাহলে যদি মিলিত হইতে হয় বা অতিক্রম করা লাগে তাহলে ওই একই সময়ের মধ্যে কারটাকে কিন্তু এখান থেকে এই জায়গা পর্যন্ত আসা লাগবে, ঠিক আছে? মানে এই যে এতটুকু আসা লাগবে, এই দূরত্বটাকে বললাম আমরা কি এস টু। তাহলে এস টু কি actually S one plus eighty না? তার মানে আমরা এস টু ইকুয়াল টু কি লিখতে পারি? এস ওয়ান প্লাস এইটি। অথবা তোমাদের ক্ষেত্রে আমি যেই টেকনিক বললাম যে যার পিছনে লাগছে তার সাথে ডি যোগ হবে, ধরো আমি ওইভাবেই তোমারে বোঝাচ্ছি। দেখো এই কারটা, কারটার অতিক্রান্ত দূরত্বকে আমি বললাম যেটাতে সামনে আছে এটা হচ্ছে এস ওয়ান, এটাকে বললাম কি এস টু। তাহলে কারটা হচ্ছে ট্রাকের পিছনে লাগতেছে, কার পিছনে লাগছে? ট্রাকের, তার মানে এস ওয়ানের পিছনে লাগছে। তাহলে S two equal to S one, কার পিছনে লাগছে? এস ওয়ানের পিছনে, তো এখানে ডি যোগ হবে। ওকে, সো আমাদের ফার্স্ট স্টেপ ছিল কি এস ওয়ান ও এস টু বের করা। তাহলে আমরা একটু পাশে এস ওয়ান আর এস টু বের করি। এস ওয়ান, এস ওয়ান হচ্ছে কার জন্য? কারের যে অতিক্রান্ত দূরত্ব। তো দেখো এখানে বলছে এস ওয়ান যে কার, কার হচ্ছে এত সমবেগে চলতেছিল, তো সমবেগের ফর্মুলা তোমাদের জানা আছে এস ইকুয়াল টু ভিটি, এবং সেই বেগটা কত? Two into one, so two into one T, এটাকে দিলাম আমি এক নাম্বার ইকুয়েশন। এরপরে এস টু বের করতে হবে। তো এস টু হচ্ছে ট্রাকের অতিক্রান্ত দূরত্ব। ট্রাকটা কীভাবে চলতেছিল? ট্রাকটা চলতেছিল সমত্বরণে স্থির অবস্থা থেকে। তাহলে সমত্বরণের জন্য ফর্মুলা হচ্ছে U T plus half A T square. তো যেহেতু স্থির অবস্থা থেকে চলতেছিল that's mean এটা জিরো হবে, তাহলে হবে হাফ ইন্টু, এবং দেখো এখানে ত্বরণের মানটা তোমাকে বলে দিচ্ছে এই যে টু, তাহলে two into T square. So এটা এটা কাটা যাবে না, থাকবে কি শুধুমাত্র টি স্কোয়ার। ইকুয়েশন টু দিলাম এটাকে। সো এই ভ্যালুগুলো এবার এখানে ইনপুট করে দাও। তাহলে এই ভ্যালুগুলো যদি আমরা এখানে ইনপুট করি তাহলে দেখতেছি কি এস টু ছিল কি আমাদের T square equal to S one হচ্ছে কি two into one T, two into one T, আর ডি হলো আমাদের কত? এইট। তাহলে এটাকে যদি টি স্কোয়ার এটাকে এই পাশে নিয়ে আসি two into one T plus eighty sorry minus eighty equal to zero. তাহলে দেখো তো এটা একটা দ্বিঘাত সমীকরণের মতো হইলো না। তাহলে দ্বিঘাত সমীকরণ সলভ করার নিয়ম তো তোমাদেরকে আমি বলছি, অথবা তোমরা এটাকে মিডল টার্ম করেও মিলাইতে পারো। তো মিডল টার্ম দিয়ে হচ্ছে সমস্যা কি যে সবগুলো অঙ্ক মিলে না, তো তখন অনেক সময় তোমরা হচ্ছে ঘাবড়ে যাও, বাট এই নিয়মটা শিখলে লাভ কি, তুমি যে কোনো অঙ্ক মিলাইতে পারবা, সব অঙ্ক এটা দিয়ে মিলবে। তো এই জন্য একটু কষ্ট করে হলো এটা তোমরা শিখে নেবা। সুতরাং টি ইকুয়াল টু, আমরা এখানে আগে এ বিগুলো বের করে নিই। সেখানে আমরা দেখতেছি কি যে যার পাওয়ার টু তার সহগ হচ্ছে এ, আর এটা হচ্ছে কি বি, আর এটা হচ্ছে কি সি। এ বি আমাদের বের করা শেষ। তাহলে আমরা এবার টি এর মানটা বের করব। তাহলে টি এর মান যদি বের করি, T equal to minus B plus minus B square minus four A C divide by two A. আচ্ছা, তাহলে মাইনাস বি, বি এর মান কত? বি এর মান হচ্ছে একুশ, না মাইনাস টোয়েন্টি ওয়ান বা মাইনাস একুশ, তাহলে minus minus twenty one plus minus root over, এখানে হবে মাইনাস টোয়েন্টি ওয়ানের স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর ভ্যালু হচ্ছে কি টি স্কোয়ারের কোনো সহগ যেহেতু নাই, তার মানে ওয়ান, তাহলে এখানে হবে ওয়ান, আর আমার সি হচ্ছে মাইনাস এইট, তাহলে মাইনাস এইট, নিচে হচ্ছে টু ইন্টু ওয়ান। সো এখানে আমরা যদি হিসাব নিকাশ করি, মানে একবার প্লাস একবার মাইনাস হিসাব করি, তখন তোমরা এখানে টি ওয়ান পাবা হচ্ছে মেবি একটা মনে হয় বারো আসবে, আর আরেকটা আসবে কি পাঁচ সেকেন্ড, ঠিক আছে, মানে দুইটাই পজিটিভ আসবে, ঠিক আছে। তোমরা ক্যালকুলেট করে দেখবা। আমি টাইম একটা হচ্ছে প্লাস ফাইভ আর একটা হচ্ছে প্লাস টুয়েলভ, মানে দুইটা টাইমই হচ্ছে আমার এখানে পজিটিভ, তার মানে হচ্ছে এরা পরস্পর পরস্পরকে দুইবার অতিক্রম করবে, একটা হচ্ছে পাঁচ সেকেন্ড পরে আর একটা হচ্ছে বারো সেকেন্ড পরে। সো এই সিস্টেমে এই সহজ ধাপগুলো অনুসরণ করে তোমরা হচ্ছে এই ধরনের যতগুলো ম্যাথ আছে সবগুলোই করতে পারবে। তো আজকে এ পর্যন্তই।